আচ্ছা বন্ধুরা, আমরা কি কখনো ভেবে দেখেছি যে ছোটবেলা থেকে যেগুলো আমরা পড়ে আসছি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, এইভাবে দশে দিক পর্যন্ত আমরা কিন্তু নিজেরাও পড়ে এসেছি এবং নিজেদের ছেলে মেয়েদেরকেও কিন্তু এইভাবেই একে চন্দ্র শিখিয়ে গিয়েছি। কিন্তু এই যে একে চন্দ্র, দুয়ে পক্ষ, একের চন্দ্র, দুয়ের পক্ষ, তিনের নেত্র নেত্র, তাহলে এইগুলোর মানে কি? এগুলো কেন আসলো? এগুলো কি শুধু ছন্দ মেলানোর জন্য এসেছে, নাকি এর আলাদা কোনো মানে আছে? আজকের এই ভিডিওতে এক থেকে দশ পর্যন্ত যে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, তো এইভাবে যে এক একটা করে তার টাইটেল দেওয়া আছে, দুয়ে পক্ষ, তিনে নেত্র, এইভাবে যে টাইটেল দেওয়া আছে, সেই টাইটেলগুলোর মানে কি? এগুলোর কি কোনো মানে নেই? নিশ্চয়ই মানে আছে। আজকের এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এই প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতেই দেখে নেব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একে চন্দ্র, দুয়ে পক্ষ, এইভাবে কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখে আসছি, তাই তো? তাহলে প্রথমে দেখি একে চন্দ্র। একে চন্দ্র মানে আমরা জানি পৃথিবী আমাদের একটা, এবং আমাদের এই পৃথিবীর একটাই কিন্তু চাঁদ, সেটা আমাদের উপগ্রহ। তাই এই যে একটি চাঁদ, সেই সেই থেকেই আমাদের আসলো একে চন্দ্র, মানে একটি চাঁদ। ওকে, এইটুকু ক্লিয়ার। দুয়ে পক্ষ, দুয়ে পক্ষ, এই যে লাস্টের পক্ষটা আছে, এই পক্ষ মানে পুরো মাসকে বোঝানো হয়। আমরা সাধারণত তিরিশ দিনে এক মাস ভাবি, কোনো দিন কোনো মাসে হয়তো একত্রিশ দিন হয়, কোনো মাসে উনত্রিশ দিন হয়, কোনো মাসে তিরিশ দিন হয়। আমরা অ্যাভারেজ তিরিশ দিনে এক মাস ধরি। এই যে তিরিশ দিন, এই তিরিশ দিনকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কৃষ্ণপক্ষ আর দুই নম্বরটা হচ্ছে শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষটা থাকে মানে প্রথম থেকে পনেরো দিন পর্যন্ত এবং শুক্লপক্ষ থেকে পনেরো দিন থেকে তিরিশ দিন পর্যন্ত, মানে দুই ভাগে ভাগ করা হয় এক মাসকে। ওই জন্যে আমরা বলি যে দুয়ে পক্ষ মানে এক মাসকে দুই ভাগে ভাগ করা যায়। আমি যদি আরও একটু সহজ করে বলি যে কৃষ্ণপক্ষ পনেরো দিন থাকে, এক থেকে পনেরো দিন, সেটাকে আমরা বলবো আমাবস্যা, এবং যে শুক্লপক্ষ পনেরো থেকে তিরিশ দিন থাকে সেটা হচ্ছে আমরা বলবো পূর্ণিমা। সেই জন্য আমরা বলি দুয়ে পক্ষ। এবারে দেখব তিনে নেত্র। নেত্র মানে কি? চোখ, এটা মনে রাখতে হবে। এখানে তাহলে কি বুঝিয়েছে? তিনটে চোখের কথা বুঝিয়েছে। একটা হচ্ছে তিনে নেত্র মানে তিনটে চোখের কথা বুঝিয়েছে, কিন্তু আমাদের তো তিনটে চোখ নেই, আছে। বলছি কি কি তিনটে চোখকে বোঝানো হয়েছে তিনে নেত্র দিয়ে। তাহলে কি কি? প্রথম আমাদের ডান চোখ, দ্বিতীয় আমাদের বাম চোখ, এবং তৃতীয় হচ্ছে আমাদের জ্ঞান চোখ। সেই জন্যই বলা হয়েছে তিনে নেত্র।
নেক্সট আছে কি চারে বেদ। এই চারে বেদ মানে কি আমরা সকলেই প্রায় জানি। হিন্দু ধর্মের কিন্তু চারটে বেদ থাকে, সেটা কি কি? ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ। এই যে চারটি বেদ থাকে, এই চারটি বেদকে একত্রিত করা হয় এবং বলা হয় চারে বেদ। পাঁচে পঞ্চবাণ মানে হচ্ছে পাঁচটি বাণের কথা বলা হয়েছে। এখানে পাঁচটি বাণ কি কি? সম্মোহন, উন্মোদন, শোষণ, তপন। এই যে পাঁচটি বাণের কথা আমি বললাম, এই পাঁচটি বাণকেই কিন্তু পাঁচে বন মানে পাঁচে পঞ্চবাণ হিসাবে ধরা হয়েছে। ছয়ে ঋতু, এই যে ছয়ে ঋতু, ঋতু কথাটা কোত্থেকে আসলো? আমরা সকলেই জানি বাংলা মাস অনুসারে ছটি ঋতু আছে, সেগুলি হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই যে ছটি ঋতুর নাম আমি বললাম, এই ছটিকে বলা হয় ছয়ে ঋতু। সাতে সমুদ্র, এই যে সাতে সমুদ্র বললাম আমি, এই যে সমুদ্র কথাটা আমি বললাম, এর মানে কিন্তু সাতটা সমুদ্র নয়। সাতে সমুদ্র মানে কিন্তু সাতটা সমুদ্র নয়, এর মানে হচ্ছে সাত রকমের পানীয় জিনিস, মানে যেটা খায়, পানীয়, পান করা হয়, সেরকমই কিছু একটা সাত রকমের আছে। সেগুলির নাম হলো ইক্ষুরস, লবণ, ঘৃত বা আমরা যেটাকে ঘি বলি, ক্ষীর, সুরা, দুধি যেটাকে আমরা দুধ বলি, এই যে ছটা হলো, এবং শেষেরটা হলো সদোদক। এই সাতটি পানীয়কে আমরা সাতে সমুদ্র বলে থাকি। আটই অষ্টবসু, আমরা অনেকেই জানি না মহাভারত অনুসারে বসু কিন্তু আছে আটটি। সেই আটটি বসু হলো অনিল, অনল, সোম, ধরা, ধ্রুব, অহি, প্রত্যুষ এবং প্রভা। এই যে আটটি নাম আমরা পেলাম, আটটি বসু আমরা পেলাম, এই এই আটটি বসুকেই একত্রিত বলা হয় আটই অষ্টবসু। নয়ে নবগ্রহ, আমরা জানি কি আমাদের যে গ্রহমণ্ডল আছে সেখানে নটি গ্রহ আছে, তার মধ্যে প্লুটো যেটা বামন গ্রহ নামে পরিচিত, এই টোটাল মিলে কিন্তু আমরা নটি গ্রহ দেখতে পাই। তাই সেক্ষেত্রে আমরা নটি গ্রহ নাম আর বলছি না আমি, কারণ এগুলা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়, সবাই জানে। এবার আসছে সব থেকে ইন্টারেস্টিং জিনিস, দশে দিক। এই যে দিক, আমরা সকলেই মোটামুটিভাবে জানি চারটে দিক থাকে, পূর্ব, পশ্চিম, তারপরে থাকে উত্তর, দক্ষিণ। এই যে চারটে দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, তো এই চারটে দিক ছাড়াও কিন্তু আরও ছটি দিক থাকে, সব মিলিয়ে কিন্তু দশটি দিক হয়। তাহলে কি কি সে দশটি দিক? এক হচ্ছে পূর্ব, দুই পশ্চিম, তিন উত্তর, চার দক্ষিণ, পাঁচ ঈশান, ছয় বায়ু, সাত অগ্নি, আট নৈঋত, নয় ঊর্ধ্ব আর দশ অধ। ঊর্ধ্ব মানে ওপরে আর অধ মানে নিচে। এই হচ্ছে দশটি দিক, সেজন্য আমরা একত্রে বলি দশে দিক। তাহলে আজকের এই ভিডিওতে এক থেকে দশ পর্যন্ত যে নাম আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি এর প্রত্যেকটার আলাদা আলাদা কিন্তু একটি করে মানে থাকে, সেগুলি কিন্তু আমরা দেখে নিলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, ভালো রাখবে, ধন্যবাদ।